কালা জাহাঙ্গীর তো টোটালি একটা নেগেটিভ ক্যারেক্টার, ও তো জীবনে কোনোদিন কারো কোনো উপকার করেনি। সামনের রোজার ঈদ, 2026-এর রোজার ঈদে শাকিব খানের ছবি হচ্ছে আবু হায়াত মাহমুদ নামে এক ভদ্রলোকের, উনি নাটক থেকে এসেছেন। এগুলো পুরনো আলোচনা, সবাই জানেন। ছবির নাম নিয়ে বেশ কথা হচ্ছে, অনেকেই বলছেন বা ওনারা প্রথম বলেছিলেন ছবিটির নাম হবে Once Upon a Time in Dhaka. আপনারা জানেন Once Upon a Time in Bombay ছবি হয়েছে এবং Once Upon a Time in Bombay দুবারা হয়েছে, মানে সেকেন্ড পার্ট হয়েছে, খুব বেশ ভালো চলেছে। It's real story অনেকেই বলছেন এবং পরিচালকও বলেছেন যে কালা জাহাঙ্গীর যে ছিল বাংলাদেশের, ওকে নিয়ে সিনেমাটা তৈরি হচ্ছে। এটা নিয়ে অনেকে সমালোচনা করছেন, অনেক পরিচালককেও দেখলাম বলছেন শাকিব খানের কি এখন এই সমস্ত ক্যারেক্টার করা উচিত কিনা, কালা জাহাঙ্গীর তো টোটালি একটা নেগেটিভ ক্যারেক্টার, ও তো জীবনে কোনোদিন কারো কোনো উপকার করেনি, সমাজে কোনো কিছু তার কোনো কন্ট্রিবিউশন নেই, সে শুধু অপকর্মই করে গেছে। শাকিব খান কি এখন সেই পর্যায়ে আছে কিনা যে উনি শুধুমাত্র নেগেটিভ ক্যারেক্টার করবেন, এটি তার করা উচিত হচ্ছে কিনা, কয়েকজন পরিচালক এই ধরনের মন্তব্য করেছেন। আমি এখানে একটু দ্বিমত পোষণ করছি। আমি এই জন্য দ্বিমত পোষণ করছি যে তাহলে আর পৃথিবীতে নেগেটিভ ক্যারেক্টারের কোনো ক্যারেক্টার কোনো স্টাররা করতো না। আমরা বোম্বেতে দেখেছি সঞ্জয় দত্ত করেছে, আমরা বোম্বেতে দেখেছি আপনার অক্ষয় কুমার করেছে, হলিউডে অনেক স্টাররা অনেক নেগেটিভ ক্যারেক্টার করেছে। এই নেগেটিভ ক্যারেক্টার করার মানে এই নয় যে আপনি খারাপ কিছু করছেন। ওনারা এটাই বলতে চাচ্ছেন যে শাকিব খান তাহলে সোসাইটি থেকে কি দিচ্ছে। এখন শাকিব খান কি সোসাইটিকে শুধু দেবার দায়িত্ব নিয়ে বসে আছেন, আর কি কেউ কিছু দিচ্ছেন? এত এত ভালো সিনেমা হচ্ছে সেগুলো দেখেন। একজন ভদ্রলোক, একজন কলামিস্ট বা একজন ইউটিউবার বলল, আমি আমার 7 বছরের ছেলেকে নিয়ে তুফান দেখেছি, আমার ছেলে আবার শাকিব খানের খুব ভক্ত। তো 7 বছরের ছেলেকে নিয়ে আপনি সিনেমা হলে যান কেন? 7 বছরের ছেলেকে আপনি দেখাবেন কার্টুন সিনেমা, 7 বছরের ছেলেকে আপনি দেখাবেন বাচ্চাদের সিনেমা, শিশুতোষ চলচ্চিত্র। আপনি একটা লং ফিল্ম দেখাতে যাচ্ছেন, লং কমার্শিয়াল ফিল্ম, আবার গর্ব করে বলছেন যে আমার ছেলে কি শিখবে। আপনার ছেলের জন্য তো সেটি তৈরি হচ্ছে না। দেখুন, সব পরিচালক প্রযোজকরাই ছবি তৈরি করে তাদের লগ্নিকৃত অর্থ ফেরত আনবার জন্য। আমাদের দেশে অনেক ধরনের ছবি হয়েছে, হচ্ছে, romantic, social, family drama, action, crime, thrill, ভূতের ছবিও হচ্ছে আমাদের দেশে। এখন যে যেটা ভালো মনে করছে সে সেটা করছে, যে যেটাতে স্বাচ্ছন্দ্য বোধ করছে, যে পরিচালক যে গল্পটাকে তার মনের মতো করে তৈরি করতে পারবে, মানে সে যেটা বুঝবে যে আমি এটাকে খুব ভালোভাবে মেক করতে পারবে, সে সেই গল্পটাই নেয়। পরিচালক গল্প বাছাইয়ের সময় যদি তার আত্মায় না লাগে, তার হৃদয়ে না লাগে, সে যদি মনে করে যে না, এই গল্পটা আমার দ্বারা সম্ভব হবে না, এই গল্পটার সাথে আমি যাচ্ছি না, এই গল্পটা কেমন যেন লাগছে, তাহলে সে সেই ছবিটা করে না। তো এখন মূল প্রশ্ন হচ্ছে যে ওয়ান্স আপন এ টাইম এই নাম নিয়ে সাকিবিয়ানরা অনেকেই অনেক ধরনের কথা বলছেন, বলছেন নামটি পছন্দ হয়নি। আর সত্যি কথা বলতে কি, ইংরেজি নামের ছবি এত লম্বা নাম অনেকে হয়তো মুখেও বলতে পারবে না, এটাও একটা বড় কারণ হতে পারে। কারণ আমাদের দেশের দর্শক এখনো তো সব সেই এলিট শ্রেণীর নয়। সাকিবের ছবি শুধুমাত্র সাকিবিয়ানরা দেখে তা তো নয়, অনেক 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 আছে যারা সাকিবকে পছন্দ করেন বা তারা এলিট শ্রেণী নয়। তারা আমাদের যে সাকিবের ভাষণ অনুযায়ী গার্মেন্টস কর্মী আছে, রিক্সাওয়ালা আছে, হোম ওয়ার্কার আছে, বহু মানুষ আছে যারা সাকিবের ছবি দেখেন। তারা এত শিক্ষিত নন, তারা ওই once upon a time in Dhaka হয়তো বলতেও পারবেন না। এই জন্য পরিচালক মোটামুটি ডিসিশন নিয়েছেন নাম হয়তো এটা থাকবে না। এখন আমি যেটা বুঝি, নামে কি বা আসে যায়, কারণ আমরা একটা জিনিস বুঝে গেছি যে সাকিবের ছবি হলে নামটা কোনো ফ্যাক্টর না। আমি একটা ছোট্ট প্রমাণ দিয়ে বলি যে যখন বরবাদ ছবিটা হচ্ছিল, আপনাদের মনে আছে মেহেদী হাসান রনি যখন হৃদয় যখন শুরু করেছিল, এর আগে কিন্তু আপনার রাজকুমার একটা গান ছিল বরবাদ দিয়ে, মানে ওর লিরিক্স ছিল বরবাদ। তখন আমরা অনেকেই শুনেছি বলতে যে এই বরবাদ এটা কোনো নাম হইলো ভাই, দো এটা কি বানাইতেছে, আর হৃদয় কিসের ডাইরেক্টর, নাটক থেকে আইছে, এই ধরনের কথা আমরা শুনেছি, তাই না? তো হৃদয় তো অ্যাকচুয়ালি নাটক থেকে আসবার পরও যা দেখিয়েছে তা আমাদের চলচ্চিত্র ইতিহাস হয়ে রইল। আর নামের ব্যাপারে এখন বরবাদ নাম সবার মুখে মুখেই আছে। তো নাম বেসিক্যালি ছবি যদি মনে ধরে যায় তখন নামটা কোনো ফ্যাক্টর থাকে না। তবে এখানে যেহেতু নামটা একটু লম্বা এবং যেহেতু একটা ইংরেজি নাম, ইংরেজি নাম কি এটা একটা ছোট নাম, এটা যে কেউ বলতে পারে। মানে এখন once upon a time in Dhaka, it's a very long name, এটা সবার দ্বারা বলাও সম্ভব না। এই জন্য পরিচালক ফাইনাল ডিসিশন নিয়ে নিয়েছে যে তারা এই নামটি রাখবে না, তারা অন্য নাম দেবে। আমি একটা পোস্টার দেখলাম কিং নাম দিয়ে একজন ফ্যান একটা পোস্টার তৈরি করেছে, নামটা ভালো, যিনি কন্টেন্টটা তৈরি করেছেন তিনিও বেশ প্রশংসা করছেন, বলছে কিং নাম দেওয়া যেতে পারে। এখন কিং নাম দেবেন এমন কোনো কথা নেই, যদিও কালা জাহাঙ্গীরকে নিয়ে গল্প বানাচ্ছেন, কিং নাম যেতেই পারে। এখন কোনটা দেবেন, কালা জাহাঙ্গীর নামও কিন্তু যেতে পারে। কারণ আমরা দেখেছি খুনি শিকদার ছবি শাকিব খান করেছে, তখন তো আপনারা সেই ধরনের সমালোচনা করেননি যে শাকিবের মতো আর্টিস্ট কেন খুনি শিকদার নামে একটি সিনেমা করলো। খুনি শিকদারের জীবনে তো সবকিছু নেগেটিভ ছিল, ছিল না? সেই ছবি তো চলেছে, super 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 duper hit হয়েছে। তখন বলেননি, কারণ তখন শাকিব খান তো আজকে শাকিব খান হয়নি, তখন শাকিবকে নিয়ে এত আলোচনাও হতো না, কিন্তু তখন শাকিব কিন্তু ফাটিয়ে দিয়েছিল, মনে আছে আপনাদের সবারই। আমি বোধহয় ছবিটা 4বার না 5বার দেখেছিলাম, এডিটিং টেবিলে দেখেছি, ডাবিংয়ে দেখেছি, শুটিংয়ে দেখেছি, তারপর সিনেমা হলে 4বার 5বার দেখেছিলাম। ওই সময় শাকিবের অভিনয় সবার মনে ধরেছিল। আমার বিশ্বাস কালা জাহাঙ্গীরও শাকিব ওর মধ্যে ঢুকে যাবে, কারণ শাকিব কিন্তু ক্যারেক্টারে ঢুকে যায়, ও ক্যারেক্টারের ভিতরে ঢুকে যায়। এখন ওর নাম কালা জাহাঙ্গীর ছিল, আর শাকিব তো আর কালা না, না তার মেকআপও নিশ্চয়ই ওই হিন্দি সিনেমা গোড়া আবার কালার মতো করবে না, যে একজন কালো একজন সাদা, এগুলো কালা জাহাঙ্গীরের ক্যারেক্টারটাই থাকবে, সেটাকে পোর্ট্রেট করবে শাকিব খান।
আমরা আশা করতেই পারি একটি ভালো সিনেমা হবে, এবং এটা যেহেতু একজন মানুষের জীবনী নিয়ে হচ্ছে, এখানে নিশ্চয়ই সত্য ঘটনাগুলো আমরা দেখতে পাবো, যেগুলো ঘটনা তখন ঘটেছে। এখানে আজগুবি কোনো কিছু দেখানো হবে না। অ্যাকশনগুলো ওনারা বেশ বিগ বাজেটে করছেন, অ্যাকশনগুলো ওনারা অ্যাকশন ডিরেক্টর আনবেন বাইরে থেকে, মানে কর্ণাটক থেকে হোক বা তামিলনাড়ু থেকে হোক, যেখান থেকে হোক আনবেন, এবং কোরিওগ্রাফার আনবেন। ছবির নায়িকা নিয়ে অনেক কথা হচ্ছে, কেউ বলছে মধুরিমা বা মধুমিতা, কেউ বলছে পাকিস্তান থেকে আসবে। এগুলো এখন পর্যন্ত ফাইনাল হয়নি। তবে এটা ফাইনাল হয়েছে, এই সিনেমাটা আগামী ঈদুল ফিতরে বাংলাদেশ সহ বিশ্বের অনেকগুলো দেশে একসাথে মুক্তি পাচ্ছে। Once upon a time in Dhaka, সে এই নামেই হোক, the king নামেই হোক, কালা জাহাঙ্গীর নামেই হোক, হচ্ছে। এখানে শুধু একটি প্রশ্ন সবাই তুলছে যে শাকিব খান কেন মেহেদী হাসান হৃদয়কে ডেট না দিয়ে এই আবু হায়াত মাহমুদকে দিল। এটা দেখুন তার ব্যক্তিগত ব্যাপার, সে হয়তো ভেবেছে ওরা তো আমার সাথে আছেই, ওরা হয়তো পরবর্তী কুরবানি ঈদে করবে। তো এই ছেলেটা প্রথমে এসছে এবং তার মধ্যে নিশ্চয়ই সম্ভাবনা দেখেছে শাকিব খান। শাকিব খান যদি সম্ভাবনা না দেখে থাকে তাহলে তো নিশ্চয়ই তাকে সাইন করেনি, তার কাছ থেকে টাকা পয়সা নেয়নি, ছবি ডিক্লারেশন দেয়নি। তো সেই সম্ভাবনা থেকে সে হয়তো ভেবেছে আমার নিউ প্রোডাকশন হাউস ইন্ডাস্ট্রিতে দরকার, এটা নতুন প্রোডাকশন হাউস আসলো। এমনও হতে পারে যে এই ডেটটা যদি উনি তাকে না দিত হয়তো বা তাদের এই সিনেমাটা এই মুহূর্তে হতো না, সেই জন্য হয়তো শাকিব খান দিয়েছে। এটা শাকিবের কোনো দোষ নেই, আর আমাদের রাগ বা দুঃখ পাবার কিছুই নেই, কারণ রিয়েল এনার্জি প্রোডাকশন ঈদের সময় আরেকটি সিনেমা করছে উইদাউট শাকিব, এবং খুব সম্ভব শুনেছি কোরবানি ঈদে ওনারা শাকিবের সাথে সিনেমা করছেন। এটারও সত্যতা এখনো পাওয়া যায়নি। আবার এদিকে শোনা যাচ্ছে শাহরিয়ার শাকিলটা নাকি কোরবানি ঈদে সাইন করেছেন, পরিচালক ঠিক করেননি। কোনটা হবে জানি না, তবে দুই ঈদে দুইটা শাকিব খানের ছবি থাকবে। আবারও বলছি, once upon a time in Dhaka হোক, the king হোক, কালা জাহাঙ্গীর হোক, যাই হোক, নামে কিবা আসে যায়।